টাস্কফোর্স গঠন হলেও সবজি বাজারের দাম নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না, হু হু করে বাড়ছে সবজির দাম। সবজি কিনতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে সাধারণ মানুষকে। টাস্কফোর্স গঠন করেও মালদা শহরের বেশ কিছু বাজারে সবজির দাম এখনও নিয়ন্ত্রণে আসেনি। পাইকারি মূল্যের থেকে খুচরো বাজারে দামের আকাশ পাতাল তফাৎ দেখা যাচ্ছে। রেগুলেটেড সবজি বাজারের সম্পাদক তরুণ ঘোষ জানান, সরকারি নিয়ম মেনে সবজি বিক্রি করছি, তবে এখান থেকে অনেক ব্যবসায়ী সবজি কিনে তারাই চড়া দামে বিক্রি করছেন। তবে এবারে সবজির চাহিদা অনেক, কিন্তু জেলায় পর্যাপ্ত বৃষ্টি না হয় গরমে সবজির অনেক ক্ষতি হয়েছে। এদিকে ক্ষুদ্র বিক্রেতা প্রশান্ত চৌধুরী, মিঠুন চৌধুরী, সঞ্জয় কুণ্ডুরা জানান, সবজির দাম বাড়ছে কারণ তাদেরও পাইকারি বাজার থেকে বেশি দামে সবজি কিনতে হচ্ছে।
সবজির দাম যে হারে বাড়ছে, কি সমস্যার মুখে, কি সমস্যা?
সমস্যা তো আমাদের হচ্ছে যে আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, বাজারে আসছি, সবজির দাম যে হারে বাড়ছে, বাজার করতে আসে আমাদের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। কারণ আগে অল্প টাকাতে আমরা বাজার ব্যাগ ভরে নিয়ে যেতাম, কিন্তু এখন আর এসে সবজি কিনতে এসে যে সম্পূর্ণ সবজি কিনতে পারছি না।
এই যে মুখ্যমন্ত্রী বলছে যে বাজারের দাম কমানোর কথা, কি বলবেন?
আমরা তো শুনছি যে দাম কম ইয়েতে নাই, সরকারের ইয়ে নিচ্ছে যে কমবে দাম, সব জিনিসের দাম কমানোর চেষ্টা করছে। কই এখন তো বাজারে এসে এখনও তো দেখলাম না যে কোনো জিনিসের দাম কমেছে বা কিছু হচ্ছে।
অন্যান্য জেলায় তো দাম কমছে।
আমাদের এখানে সবজির দাম তো অতিরিক্ত হারে বেড়ে বেড়ে যাচ্ছে দিনে দিনে।
মুখ্যমন্ত্রী ব্যাপারটা মুখ্যমন্ত্রী বলছে,
মানে হ্যাঁ, এখানে জিনিসের দাম সবই বাড়তে আছে, কোনোটাতে দেখছি না আশি টাকা একশো টাকা কিলো নিচে কোনো সবজি নাই মার্কেটে।
সমস্যা বলতে জিনিসের যে কোনো জিনিসের দাম বেশি, বাজারের যা দাম তার থেকে অনেক বেশি। সুতরাং আমাদের যে সাধারণ মানুষের পকেটের যা অবস্থা, তাতে আমাদের পক্ষে বাজার করে চলা খুব মুশকিল, দুরূহ ব্যাপার। সুতরাং এই ব্যাপারে ওনার একটু স্টেপ নেওয়া প্রয়োজন আছে, একটু কম।
বলছেন দশ দিনের মধ্যে নিয়ন্ত্রণ আনবে নাম।
এখন পর্যন্ত তো কোনো কিছু দেখতে পাচ্ছি না আমরা, এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। দিনের পর দিন বাজার অগ্নিমূল্যই হচ্ছে।
এখন সবজির দাম একটু চড়াই আছে।
দামগুলো বলুন।
দামগুলো বেগুন ষাট টাকা কেজি, কাঁকরোল ষাট টাকা কেজি, উচ্ছে আশি টাকা কেজি, পটল পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা কিলো, ঢেঁড়স চল্লিশ পঞ্চাশ, বিনস ক্যাপসিকাম একশো ষাট টাকা কিলো, গাজর চল্লিশ পঞ্চাশ, টমেটো সত্তর ষাট সত্তর আশি, কোয়ালিটি হিসাবে ষাট সত্তর আশি।
তো দিনে দিনে কি সবজির দাম বাড়ছে?
হ্যাঁ বাড়ছে, মানে বাড়ছে বলতে চারিদিকে বৃষ্টি হচ্ছে, সবজি তো আর ফসল মার খেয়েছেই।
কেন বাড়ছে?
হ্যাঁ, বাইরের লোক এ মালদা থেকে উল্টো সবজি নিয়ে যাচ্ছে, তাহলে দাম বাড়বে, অটোমেটিক বাড়বে।
আপনারা কি খুচরো ব্যবসায়ী?
হ্যাঁ, খুচরো ব্যবসায়ী আমি।
পেঁয়াজ চল্লিশ টাকা কিলো, আদা দুশো টাকা কিলো, রসুন আড়াইশো টাকা কিলো, আলু আঠাশ, হলুদ লোকাল, আমাদের এখানকার লোকাল আলু আট মাইলের লোকাল আলু আঠাশ টাকা কিলো, আর জ্যোতি আলু বত্রিশ টাকা কিলো।
বলছি, বাজারে এই যে যেটা আপনারা মাল আনছেন সেটা তো পাইকারি রেটে আনছেন রেগুলেটর মার্কেট থেকে, সেখানে তো দাম তারা নিয়ন্ত্রণে রাখছে, তাহলে অভিযোগ উঠছে আপনার মতন খুচরো ব্যবসায়ী দামটা এত বাড়াচ্ছেন কেন?
হ্যাঁ, একশো বার। হ্যাঁ, আনছি। বাড়াচ্ছে। ব্যাপার হচ্ছে আমি গোটা বস্তার রেট একশো পঁচিশ টাকা রেট, যখন হাত পাল্লা দশ দশ কিলো কিনতে যাচ্ছি তখন সে ডবল দাম নিয়ে নিচ্ছে, একশো সত্তর টাকা কিলো বেছে। পাল্লা ভরে নিলে এক দাম, বেছে নিলে এক দাম। পাল্লা ভরে নিলে ধরেন দেড়শো টাকা কিলো হবে, আর আমাদের মধ্যে সুন্দর সুন্দর বেছে নিলে একশো ষাট একশো সত্তর টাকা কিলো, সেক্ষেত্রে দাম বেশি। আর যদি পাল্লা ভরে নিই তাহলে এখানে অর্ধেক পচা ফেলে দিতে হবে। সেম কাস্টমার আসলে সুন্দর দেখে দেখে বেছে নেবে, আমরা যেমন বেছে নিয়ে আসছি সেই জন্য দামটা বেশি।
তাহলে খুচরো বিক্রেতারা কি যে যার মতন দাম নিচ্ছে?
ওই মার্কেটে হচ্ছে, এই মার্কেটে নেই।
ওই মার্কেট তো বলছে পাইকারি রেটে দাম দিচ্ছে,
ওই মার্কেটে তো আপনারা যখন যাচ্ছে তখন এক ব্যাগ বুঝাচ্ছে যে এক লঙ্কা বলছে দশ টাকা কিলো।
এই মার্কেটে এই মার্কেটে আপনি কি এই রেটে দিচ্ছেন না এই মার্কেটে অনেকে অনেকে অনেক
যে যেমন আমি যেমন পেঁয়াজ চল্লিশ টাকা বেচছি, পাশের দোকান থেকে যেমন আটত্রিশ টাকা চল্লিশ টাকা কিনে নিয়ে এসছে, ওনার দোকানে পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা পেঁয়াজ দিতে পারবে না, যেহেতু ওই দশ কিলো কিনে নিয়ে এসছে। আর আমি যেহেতু কাটা নিয়ে এসেছি ছত্রিশ টাকা সাঁত্রিশ টাকা কাটা, সেহেতু আমি চল্লিশ টাকা দিচ্ছি।
তাহলে কি খুচরো বিক্রেতারা যে যার মতন দাম বিক্রি করছে?
যেমন কিনছে তেমন বেচছে।
শুনুন, আমরা যে মালটা এই বাজারে হোলসেল মাল আমরা বেচা কেনা করি, আমাদের রেট ধরেন এই আপনাকে বললাম আমাদের রেটটা এই। এবার এরা খুচরো বাজারে ধরো আমাদের এখানে দিন মানে মালদা ডিস্ট্রিক্টের সব বাজার থেকে আমাদের মালটা নিয়ে যায়। এবার শোনা যাচ্ছে যে আমাদের থেকে প্রচুর পরিমাণে খুচরো বাজারে দাম বেশি। তো এবার আমাদের যে রেটটা আছে এই রেটটা আমরা এই জানি, এরপরে খুচরো বাজারে ওটা দেখে নিতে হবে। আমাদের রেটটা আমাদের সঙ্গে যাচাই।
কি কি রেট দিচ্ছেন? রেটগুলো বলুন।
আমাদের দেখেন, আমাদের আলু আমরা বিক্রি করি ছাব্বিশ থেকে সাতাশ টাকা কিলো, না পোখরাজ আলু আমরা জ্যোতি বিক্রি করি না, জ্যোতি আলু ভালো আসছেও না, ও জ্যোতি বেচি না, আমরা পোখরাজ আলু করি ছাব্বিশ থেকে সাতাশ টাকা বিক্রি করছি।
জ্যোতি, জ্যোতি আলু। আচ্ছা, তারপর
এবার ওরা কী দাম বিক্রি করে সেটা আমরা কিন্তু দেখতে পাই না।
দাম বলেন, কি সবজির দাম?
এবার গাজর বিক্রি হয়েছে আমাদের সব থেকে ভালো গাজর তিরিশ টাকা কিলো, বেগুন বিক্রি হয়েছে চল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা কিলো, হায়েস্ট চল্লিশ নিচে পঁয়ত্রিশ।
লঙ্কা
লঙ্কা বিক্রি হয়েছে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কিলো কিলো।
কিলো। আর বাদ
এবার পেঁপে বিক্রি হচ্ছে আপনার সব থেকে ভালো পেঁপে তিরিশ থেকে পঁচিশ টাকা, লেবু বিক্রি হচ্ছে এক টাকা থেকে দেড় টাকা পিস, শসা চল্লিশ, পেঁয়াজ আমরা পঁয়ত্রিশ টাকা থেকে ছত্রিশ টাকা পেঁয়াজ বিক্রি করছি।
মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই যে বাজার নিয়ন্ত্রণের কথা, দাম নিয়ন্ত্রণের কথা ইতিমধ্যে ঘোষণা করেছেন, তার ফলশ্রুতি হিসাবে আপনারা লক্ষ্য করতে পাচ্ছেন বিভিন্ন শাকসবজির দাম ইতিমধ্যেই কিছু কিছু জায়গায় কমছে। এটা ঠিক যে সব স্তরে হয়তো এখনই কমা সম্ভব হয়নি। ইতিমধ্যেই মালদা জেলা প্রশাসন সতেরোটা টাস্কফোর্স মালদা জেলায় অলরেডি কাজ করা শুরু করেছে। সবগুলো ব্লক এবং দুটো মিউনিসিপ্যালিটি, পনেরোটা ব্লকে পনেরোটা এবং দুটো মিউনিসিপ্যালিটিতে দুখানা টাস্কফোর্স ইতিমধ্যেই নেমে গেছে। এই বাজার নিয়ন্ত্রণের জন্য যারা যারা স্টেক হোল্ডার্স, যেমন আমাদের আলুর গোডাউন, পেঁয়াজের গোডাউন থেকে শুরু করে যারা যারা স্টেক হোল্ডার্স আছে তাদের সাথে অলরেডি আমাদের মাননীয় জেলা সমাহর্তা মিটিং করে ফেলেছেন। আর কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন বাজার সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে চলে আসবে।
Malda today.